ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump প্রস্তাবিত শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা শুরু করতে ইউক্রেন একটি প্রতিনিধি দল গঠন করেছে। যদিও পশ্চিমা দেশগুলো পরিকল্পনাটিকে আলোচনার ভিত্তি হিসেবে গ্রহণ করেছে, তবে এর ভিন্ন শর্ত নিয়ে তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি ফাঁস হওয়া আটাশি দফা এই পরিকল্পনায় রাশিয়া ও ইউক্রেনের উভয় পক্ষের জন্য বেশ কিছু কঠোর শর্ত রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য দোনেস্ক ও লুহান্স্ক অঞ্চলে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি। ইউক্রেনকে এই দুটি প্রদেশ থেকে সেনা প্রত্যাহার করে রাশিয়ার ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিতে বলা হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর সদস্য সংখ্যা সর্বোচ্চ ছয় লাখে সীমাবদ্ধ রাখার কথা বলা হয়েছে এবং দেশটি কোনো অবস্থাতেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ইউক্রেনকে স্পষ্টভাবে নেটো সদস্য পদ পাওয়ার আশা পরিত্যাগ করতে বলা হয়েছে। চুক্তি স্বাক্ষরের পর রাশিয়ার পর আরোপ করা নিষেধাজ্ঞা শিথিল করা হবে এবং জি সেভেন এ রাশিয়াকে পুনরায় অন্তর্ভুক্ত করারও প্রস্তাব রয়েছে। এর বিনিময়ে ইউক্রেনকে বিশ্বাসযোগ্য নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার কথা বলা হলেও কোনো স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়নি।
To get the peace. It should have been. It should have happened.
ট্রাম্পের এই পরিকল্পনাকে আলোচনার ভিত্তি হিসেবে গ্রহণ করলেও পশ্চিমা দেশগুলো এতে ভিন্ন ঝুঁকি দেখছে।
To a president, it never would have happened.
শান্তি মানে কখনো আত্মসমর্পণ নয়। ইউক্রেনের মর্যাদা ও ইউরোপের সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত না হলে কোনো চুক্তি গ্রহণযোগ্য হবে না।
Know how to defend Ukrainian.
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে পরিকল্পনাটি নিয়ে কাজ করতে প্রস্তুত, তবে সতর্ক করে বলেছেন এই পরিকল্পনা ইউক্রেনের স্বাধীনতা ও মর্যাদার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এমনকি এতে সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র যুক্তরাষ্ট্রকেও হারানোর আশঙ্কা রয়েছে। অন্যদিকে ট্রাম্প বলেছেন, তার প্রস্তাব চূড়ান্ত নয়, আলোচনার সুযোগ রয়েছে। তিনি ইউক্রেনকেও টোয়েন্টি সেভেন নভেম্বরের মধ্যে পরিকল্পনাটি গ্রহণের জন্য সময়সীমা বেঁধে দিয়েছেন।
We know that if there are no deterrents,
চলমান যুদ্ধ পরিস্থিতি নিয়ে শান্তির প্রস্তাবের আলোচনার মধ্যে ইউক্রেনের রুশ হামলা অব্যাহত রয়েছে। জেপোরিজিয়ায় সাম্প্রতিক রুশ হামলায় হতাহতের ঘটনাও ঘটেছে। কিয়েভ জানিয়েছে, মস্কো এখনও সামরিক চাপ বজায় রেখেছে। এই পরিস্থিতিতে আগামী রোববার সুইজারল্যান্ডের জেনেভায় যুক্তরাষ্ট্র, ইউক্রেন, ব্রিটেন, ফ্রান্স ও জার্মান নিরাপত্তা কর্মকর্তারা বৈঠকে বসবেন। বৈঠকে ট্রাম্পের শান্তি পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ারও কথা রয়েছে।
Be ended by the major powers acting over the
Sheikh Sadi, B D S news.